এক শ্রেণীর সাপলা চত্বরে রক্ত দিছে তাই নাই এক শ্রেণী ওলাম এক মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে মাথার উপরে এক শ্রেণীর ছাত্র ভাইরা রাস্তায় শহীদ হলো আর এক শ্রেণীর ছাত্র ভাইরা হ্যাঁ এবং ওখানে এমন কিছু মানুষ আছে যাদের সাথে আন্দোলনে কোনো সম্পর্ক ছিল না সম্পূর্ণ উড়ে এসে জুড়ে বসে তারা তাহলে এখানে ইসলামিক রাজনৈতিক দলগুলোকে সামনে রাখা যাইতো তাদের থেকে তো উপদেষ্টা একটাও নেয় নাই জামাত ইসলাম থেকে একটা উপদেষ্টা নিছে কিনা হেফাজত ইসলাম থেকে কোনো উপদেষ্টা নিচে কিনা আমাদের চমন থেকে একটা উপদেষ্টা নিচে কিনা বলেন তার মানে রাষ্ট্র গঠনে আমাদের কোনো ভূমিকা নাই না আমাদেরকে বুঝাইছে যে আপনারা পরে আসে ইলেকশন দিব তখন আপনার ইলেকশন লইলেন ইলেকশন সে কবে দেয় সেটাও দেখেন আদৌ দেয় কিনা সেটাও দেখেন কাকে বিশ্বাস করবেন আপনি বিশ্বাসটা করবেন কাকে যখন মোস্তফা সারোয়ার ফারুকির মধ্যে উপদেষ্টা হচ্ছে বিশ্বাসটা আপনি সারা জীবন মানুষকে পরকে যোগ্যতায় সে উপদেষ্টা হয়েছে আচ্ছা করার জন্য একটা পরীক্ষা নেন না দেখি বিসিএস এর মতো দেখেন না এটা পাশ করে কিনা অথবা আপনি একটা কাজ করেন ইসলামিক সেন্সের পরীক্ষা নেন দেখেন কোরআন হাত করতে পারে কিনা কিসের ভিত্তিতে হলো এই যে এই সমস্যাগুলো থেকে গেছে তারপরেও যা হয়ে গেছে হয়ে গেছে এখন আমাদের যেটা কথা সেটা হচ্ছে আমরা তো আর কোনো বিদ্রোহে যেতে চাই না আমরা যে শান্তিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে কিন্তু প্রয়োজনে যদি তারা মানে আমাদের উপর জুলুমের ভাষা বেছে নেয় তাহলে আমরা অবশ্যই এবার প্রতিবাদের ভাষা বেছে নেব চাই এই জন্য সবার আগে জরুরি হচ্ছে যুবকদেরকে এক কাতারে থাকা ইসলামপন্থী ভাইদের সাথে থাকা ইসলামী সংগঠনের সাথে থাকা এবং নাম এক্স জেড যেটাই হোক না কেন নাম হতে পারে আপোসে ভাই ভাই হয়ে থাকা এটাতে যদি ভাই আমরা এবার ভুল করি আল্লাহর কসম করে বলতেছি আল্লাহ না করুক এরপরে যদি মায়ের আসে না আপনি ভাসবেন না আমি না আসবে না আর আমরা যদি ইনশাল আজ যদি আমরা এটাকে মদিন রাষ্ট্র বানাতে পারি এই বাংলাদেশকে যদি আমরা একটা মদিন রাষ্ট্র বানাতে পারি ইনশাল্লাহ কালকে গাছ বোতল হিন্দু হবে ওটার জন্য রেডি আমরা পাকিস্তানের কাছে কিছুই নাই আছে খালি দশটা বারোটা পারমাণবিক মনে অস্ত্র তাতেই ভয়ে কাঁপতে থাকে চায়না খালি একটু ভয় দেখায় যে আগাইলে কিন্তু সিকিম নিয়ে নিব আগাইলে কিন্তু চিকেন নেগ গিলে ফেলবো চায়নার ওই ছোট ছোট যোদ্ধাদের কাছে যে মাইকটা খায় আর আমাদের এখানে দেখা যায় যে সীমান্তর মধ্যে একটা একটা কৃষকও যদি সীমান্ত থেকে দূরেও হাল চাষ করে ওকে গুলি করে মেরে ফেলে ফেলা নেই ফেলানির কথা ভুলে গেছেন আপনারা আমাদের বোন না এরকম কতগুলো মানুষকে সীমান্ত হত্যা করে মারা হয়েছে আজকে গুগলে গিয়ে সার্চ করে দেখেন কতগুলো মানুষকে বিগত পনেরো বছরে সীমান্ত হত্যা করা হয়েছে তো এখানে আমাদের স্বাধীনতার প্রশ্ন আসে না এখানে গণতন্ত্রের কথা আসে না সার্বভৌমত্বের কথা আসে না বরং তারা ক্ষমতার জন্য ওদের কাছে ইমান বিক্রি করে দিয়েছে ক্ষমতার জন্যে এই উগ্রদের কাছে মানে উগ্র হিন্দুত্ববাদীদের কাছে ওরা তাদের ইমান ওদের আমল ওদের তাকোয়া ওদের দিন সব বিক্রি করে দিচ্ছে এই আমি আগে বলেছি একটা লেকচারে যে আমরা যদি বিরিয়ানি খেতে চাই আপনি যদি বিরিয়ানি খেতে চান একটা পাত্র নিবেন কি না আচ্ছা পাত্রটা যদি ময়লা থাকে খাবেন পাত্র অনেক ময়লা আছে আপনি কি ওইখানেই বিরিয়ানি ঢালবেন বেলে খাওয়া শুরু করবেন সবার আগে আপনি কি করেন এটাকে ধন পরিষ্কার করেন তাই না বাংলাদেশকে যদি আপনি ইসলামী রাষ্ট্র হিসেবে করতে চান আগে এই দেশের মধ্যে যে পয়জনগুলো আছে এগুলোকে দূর করতে হবে সমস্ত পয়জনকে ধুয়ে সাফ করতে হবে তারপরে যে খেলাফা বা সেরিয়া বা ইমারো যেটাই আসুক ইমারো এক জিনিস খেলাফা এক জিনিস আমি এক কথায় বোঝাচ্ছি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তারপরে আসে জমিন সাফ করার পরে তখন সেটা সাস্টেন করবেন চাপ আর যদি ময়লার মধ্যেই ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান তখন হবে উদাহরণটা এরকম যে আপনি এই নোংরা ড্রেনের মধ্যে নেমে যায় সাবান মাখা শুরু করছেন হাততে কোনো লাভ হবে না বরং ওই নোংরাই আপনাকে খেয়ে ফেলবে ঠিক আছে ডেমোক্রেটিক সিস্টেমের মধ্য দিয়ে যদি আমাদের ভাইরা ক্ষমতা যেতে পারে যাক না সমস্যার কিছু নাই এটা কতটুকু জায়েজ না যায়জ হালাল হারাপ সুন্নত এইদিকে আমি যাচ্ছি না এবং এটা নিশ্চিত তারাও জানে এটা সুন্নত না তারাও জানে এটা কি না সুন্নত পদ্ধতি না কারণ রাসুল্লাহ সালি হাসাল্লাম দাওয়াতের মধ্য দিয়ে এবং সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে মানে মক্কা বিজয় করেছেন দাওয়াতের মধ্য দিয়ে তিনি মদিনা রাষ্ট্র গায়ম করেছেন তারপরে মদিনা রাষ্ট্রকে বেস করে আস্তে আস্তে আরও রাষ্ট্রকে এক্সপেন্ড করেছেন বদনুভূত খন্দ খায়াবার এগুলো হয়েছে আস্তে আস্তে মক্কা বিজয় হয়েছে মূল ছিল আগে মদিনা রাষ্ট্রটা গায়ম করা তো আমরা যে কোনোভাবেই হোক মদিনা রাষ্ট্রটা আমাদের কায়ে করতে হবে আগে তারপরে ইনশাআল্লাহ তাআলা দেখবেন হ্যাঁ ওই অখণ্ড ভারত আমরাও কায়েম করবো ইনশাআল্লাহ সংখ্যা দিয়ে কিচ্ছু না ওদের সংখ্যাকে আমরা ভয় পাই ওদের সংখ্যাকে ভয় পাওয়ার কিচ্ছু নাই সংখ্যাকে ভয় পাওয়ার কিচ্ছু নাই কারণ কোরআ যে কোরআন আমার সামনে যে কোরআনটা আছে এটা দেখে একটু খারাপ লাগলো কোরআনের যে অবস্থা এটা খুব মনের কষ্ট দিল আর কি কোরআনটা হবে চকচকা এটা দেখে বোঝা যাচ্ছে এটা অনেক দিন কেউ পড়ে নেই আপনাদের বাসার যদি কোরআনের হালত হয় তাহলে আমাদের তারা দিন কেমন হবে না আপনার কোরআনের হালত হবে এমন যে কোরআনে একটা এক বিন্দু পরিমাণ কোনো ময়লা নাই প্রত্যেক দিন আপনার হাতের স্পর্শেই ময়লা দূর হয় তখন এই কোরআন আপনার পক্ষে কথা বলবেন ইনশাআল্লাহ তো ভাই কোরআনের কাছে চলে আসেন আর দেরি করেন না সময় নাই আল্লাহ বাক সবাইকে কবুল করেন আমি এই মসজিদগুলোকে কাজে লাগান এখানে তালিমি বৈঠক চালু করেন প্রত্যেক সপ্তাহে আমি যদি প্রত্যেক মাসে রংপুর আসি প্রত্যেক মাসে সময় দেব ইনশাল আপনারা এখানে ইমাম ঠিক করেন খদিব ঠিক করেন এবং ওই যে টিচার ঠিক করেন করে আপনারা কোরআন শিক্ষার ব্যাচ চালু করেন কোরআনের তাফসিলের ক্লাস চালু করেন তারপরে তুলনামূলক আপনি ভাষা শিখেন মানে এগুলো শিখেন নেন তাড়াতাড়ি সময় না এগুলো আমাদের হাতে সময় কম এগুলো আগে এগুলো আজকে থেকে দশ বছর আগেই শেখা উচিত ছিল তাই না কিন্তু আমাদের এই সেকুলার শিক্ষা ব্যবস্থা আপনার জীবন থেকে বিশ বছর কেড়ে নিছে বিশ বছর পড়াশোনা করার পরে আমি চ্যালেঞ্জ করতেছি এই যে লাখ লাখ টিচার লাখ লাখ টিচারকেও যদি আপনি কোরআন তেলাওয়াত ধরেন সই বলতে পারেন অথচ তারা জাতির শিক্ষক হয়ে বসে আছে সেকুলার শিক্ষা ব্যবস্থাটা আমাদের জীবন থেকে পুরা ইসলামের হকটাকে নষ্ট করে ফেলছে আপনার অধিকার ছিল যে আপনি একজন স্কুলের স্কুলের স্টুডেন্ট আপনি কোরআন পড়তে পারবেন আপনি একজন কলেজের স্টুডেন্ট আপনি কোরআনের তাফসিল করতে পারবেন আপনি একজন ইউনিভার্সিটি পাশ করেছেন আপনি হাদিসও পড়তে পারবেন এবারও তো দিতে পারবেন এরাও দিতে পারবেন এটা আপনার হক ছিল কিন্তু এই হকটা নষ্ট করছে কারা এই সেকুলার শিক্ষা ব্যবস্থা নষ্ট করে ফেলছে এখন তো কিছু করার নাই এটা তো আমাদের দোষ কি আমাদের দোষ হচ্ছে আমরাই তো তাদেরকে ভোট দিয়ে উপরে উঠেছিলাম আমাদের বাবার উঠেছে আমাদের বাবার উঠেছে তার বাবার উঠাইছে আমরা তো ওই সময় ইনসাফ করি নাই ফল আমাদেরকে ভোগ করতে হয়েছে আপনি এই প্রসঙ্গটা দুটো কথা বলেই ফেলি নাহলে আমি এসে মানে হকাদা হয় না একটা মুসলিম ঘরের ছেলে তার অধিকার নাই প্রাইমারি স্কুলে গিয়ে সে কোরআন শিখবে আচ্ছা আমাদের মৌলিক অধিকারকে খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা পাঁচটা বলি না তো কোরআন আমার মৌলিক অধিকার না মুসলিম পরিবারের সন্তান আমি কোরআন আমার মৌলিক অধিকার না তারপর প্রাইমারি স্কুল আপনাকে শিখাই নাই হাই স্কুল আপনাকে শিখাই নাই এমনকি আপনাকে বেগম রোকে বিশ্ববিদ্যালয় শিখাইছে এরাও শিখায় নাই এমন কি বিসিএস ক্যাডার হচ্ছেন কোরআন ছাড়াই ডক্টর হচ্ছেন কোরআন ছাড়াই ইঞ্জিনিয়ার হচ্ছেন কোরআন ছাড়াই এমনকি শিক্ষা কমিশন গঠন হচ্ছে ওই কমিশনের লোকদেরও কোরআনের জ্ঞান নাই টকশোতে এসে আবার ঠিকই পটর পটর করে না আসে পটর পটর করে এই তো বিগত দশ বছর তো ছিল খালি দেখেন নাই আলোচনা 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 একটা তৈরি করা হচ্ছিল ইসলাম নিয়ে যারাই কথা বলবো এরাই জঙ্গি এরাই মৌলবাদ এরাই সন্ত্রাসী হ্যাঁ তো কিভাবে মানুষের ব্রেইন ওয়াশ করা হয়েছে আমি আসলে অবাক হয়ে গেছি এই ঘটনাতে জুলাই ঘটনায় যে যে যুব সমাজকে ধ্বংস করার জন্য তারা বিশ বছর ঢেলে দিছে ওই যুব সমাজে তাদেরকে পিটাই বের করছে কি কি পরিকল্পনা আপনাদেরকে ধ্বংস করার জন্য বিশ বছর ধরে তারা সিলেবাস কারিগুলাম করছে আপনাদেরকে শরৎচন্দ্র পড়াইছে বঙ্কিমচন্দ্র পড়াইছে হুমায়ুন আহমেদ পড়াইছে হুমায়ুন আজাদ পড়াইছে হ্যাঁ শেক্সপিয়ার পড়াইছে আর কত কি পড়াইছে কোরআন পড়তে দেয় নাই নামাজের স্বাধীনতা দেয় নাই পর্দার স্বাধীনতা দেয় নাই আমাদের বোন পর্দা করে পরীক্ষা দিতে গেছে নেকআপ খুলে ফেলা হয়েছে কি করে নাই কিন্তু ওই ছাত্র জনতার হাতেই পিটানি খাইতে হয়েছে আল্লাহ পাকের দেখছেন কি একটা মিরাকেল আল্লাহ পাকের কি মানে কুদরতা ঠিক কিরকম হয়েছে জানেন ঘটনাটা হয়েছে এরকম যে ফেরাউনের ঘরে আল্লাহ পাক বড় তো আপনাদেরকে ধ্বংস করার জন্য এই পলিসি গুলো করা হয়েছে এখন যে আল্লাহ পাকের রহমতে আপনারা বিপদে যান নাই আলহামদুলিল্লাহ এখন যেটা আল্লাহ বোঝার তৌফিক দিচ্ছেন দেখেন আপনারা কোরআন শিখতে পারতেন এখানে পারেন নাই শিক্ষা কমিশনের মধ্যে কোরআন নাই শুধু তাই না দেখেন তিনশো ষাট জন এমপির মন্ত্রীকে আপনি বসায় দেন তিনশো ষাট জন এমপির মন্ত্রীকে বসান বসায় তাদের সবাইকে শুধু কিচ্ছু না আমি বলবো খালি সুরা ফাতিহা তিলাত করতে বলেন পারলে শুধু মমতাজ পড়তে পারে নাকি কারণ তার তো বুহারি মুসলিম সিয়াসি তার পড়া আছে ওটা পড়া ছিল আর কি এটা পড়া ছিল তো হয়তো সে পারতে পারে না পারলে তো ভালো খারাপ কিছু না ঠিক আছে তো বাকি কেউ কিন্তু পারে না বেশি দিয়ে না অল্প না ঠিক আছে শেষ করতেছে তো এখন প্রিয় ভাইরা এখন কথা অনেক হয়ে গেছে মূল কথা হচ্ছে যে আমাদেরকে এখন একটা নতুন উদ্দেশ্য নিয়ে টার্গেট নিয়ে একটা মিশন নিয়ে আগামীকাল থেকে পথ চলতে হবে প্রথম গন্তব্যটা কি আমরা বাংলাদেশকে একটা মদিনা রাষ্ট্র কায়েম করতে চাই সেটা যদি করতেই হয় তাহলে আমাকে কার আদলে করতে হবে কার শূন্যতে করতে হবে নবী মোহাম্মদ সাল আলী আসসালামের তরিকায় এবং তার তরিকার প্রথম কাজটাই হচ্ছে আগে এলেম শিখতে হবে কি শিখতে হবে এই মসজিদগুলোকে কাজে লাগান মাদ্রাসাগুলোকে কাজে লাগান এবং দুই নম্বর হচ্ছে এলএম একা একা শেখা যাবে না এলম একা একা শেখা যাবে না বিশ বছর তো আপনি একা পড়াশোনা করেন নাই প্রতিষ্ঠান ছিল ওস্তাদ ছিল তাই না টিচার ছিল আপনার একাডেমিক কারিকুলাম ছিল ঠিক ওই রকমই দিনের এলেমও একা একা শেখা যাবে না ওস্তাদ লাগবে এবং আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে ওস্তাদের অভাব নাই আলহামদুলিল্লাহ প্রত্যেক জেলায় জেলায় উপজেলায় সব জায়গাতেই মহাক্কে বরণ্য আলেমগণ আছেন আলহামদুলিল্লাহ অ্যান্ড আপনি খুঁজে বের করবেন কে মোহাকিক আলেম আমি কিছু মানে তাদের বৈশিষ্ট্য বলতে পারি যে তারা নিজেকে জাহির করেন না বিনয়ী হন অহংকারী হন না তারা এত বেশি আইওয়া শোডাউন এত পছন্দ করেন না নিজেকে আড়াল করার চেষ্টা করেন হক কথা বলতে তারা ভয় করেন না এবং তারা অনেক গভীর জ্ঞানের অধিকারী হওয়া সত্ত্বেও অনেক বেশি বিনয়ী হন না এগুলো দেখে আপনি চিনবেন ঠিক আছে আমাদের সালাফরাতও বলতেন যে মহাক্কিক মানুষকে পাবেন দুই জায়গায় এক হচ্ছে মাটির তলে আর একটা হচ্ছে জেলখানায় ঠিক আছে তো যাই হোক এখন অনেক বরণ্য ওলামায় কেরাম আমাদের আমাদের সমাজে আছেন তাদের যে কারোর সাথে অন্তত একজনের সাথে নিস্বত রাখেন অন্তত একজনের সাথে নিস্বত রাখেন ঠিক আছে তো এটা আমাদের সৌভাগ্য আলহামদুলিল্লাহ যে বাংলাদেশে বহু মাদ্রাসা বহু কমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা অনেক ধরনের মাদ্রাসা আছে কিছু সংকীর্ণতা বা কিছু সমস্যা আমাদের মধ্যে থাকতে পারে এটা যে কোনো জায়গায় থাকতে পারে কিন্তু আলহামদুলিল্লাহ এই খেদমতটুকু আছে বলেই এখন পর্যন্ত দিন ইসলামকে তারা মিটাইতে পারে নাই আলহামদুলিল্লাহ তো এলেম শিখবো এক নম্বর দুই নাম্বার হচ্ছে কোনো আলেমের সহবতে শিখবো একা একা শিখবো না তিন নাম্বার হচ্ছে যা শিখবো আমলে নিয়ে আসতে হবে কি বললাম যা শিখবো আমলে নিয়ে চলে আসতে হবে ফেলে রাখা যাবেন আল্লাহ আমাকেও তৌফিক দেন আপনাদের সবাইকে তৌফিক দান করেন চার নাম্বার সময় কাজে লাগাইতে হবে সময় কাজে লাগাইতে হবে কোনো অবস্থাতেই আর হেলায় ফেলায় সময় নষ্ট করবো না আমিও করবো না ইনশাল্লাহ আপনারাও করবেন না ইনশাআল্লাহ পাঁচ নাম্বার হচ্ছে নিজের প্রতিভাকে খুঁজে বের করবেন সবাইকে আল্লাহ কিছু না কিছু প্রতিভা দিয়েছেন প্রতিভা খুঁজে বের করে ইসলামের জন্য কাজে লাগাবেন ছয় নম্বর হচ্ছে যাদের রিজিক হালাল তাদের তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই যাদের হারাম রিজিক আজকে ছাড়তে হবে কোনো সুদের সাথে সম্পৃক্ত থাকা যাবে না কোনো ঘুষ কোনো দুর্নীতি কোনো মাপে কম দেওয়া কোনো হারামে আমি খাবো না আমি কোনো হারামের কাছে যাব না আর উত্তরবঙ্গের বড় বড় ফেতনাগুলোর মধ্যে এই সুদি এনজিওদের ফেতনাও আছে কাদিয়ানি কাদিয়ানিদের ফেতনাও আছে তাই না তারপরে আপনার এই যে ইসাই মুসলিমদের একটা ফেতনা আছে না একটা ফেতনা আছে তারপরে এই আপনার বিড়ি ফ্যাক্টরি তামাক ফ্যাক্টরি দেখলে ফেতনা আছে হারাম খাওয়ার আবার নতুন করে আমি ইস্কনের ফেতনাও উত্তরবঙ্গে দেখা যাচ্ছে তো এই ফেতনাগুলোকে চিহ্নিত করে আপনাকে বেঁচে থাকতে হবে এবং রিজিকটাকে হালাল করে ফেলতে হবে ঠিক আছে এর পাশাপাশি হচ্ছে ছয় নম্বর বলব যে পরিবারগুলো গড়ে গড়ে তুলতে হবে প্রত্যেকটা পরিবার হবে একটা দুর্গ মানে আমার পরিবার হচ্ছে আমার একটা ইসলামিক রাষ্ট্রের মতো এই পরিবারের মধ্যে অন ইসলামিক কোনো কাজ চলে না পরিবারের মালিক কে আমি না এখানে কি রাষ্ট্র আমাকে হস্তক্ষেপ করতে পারবে তা আমার পরিবার আমার কন্ট্রোলে চলবে একদম ইসলামিক অনুশাসন অনুযায়ী চলবে ডানে বামে নড়তে পারবে না এভাবে আপনাকে শক্ত থাকতে হবে সাত নম্বর হচ্ছে এখন থেকে তাবলিগের কাজ সবাইকে করতে হবে কতটুকু করবেন যতটুকু আপনি জানেন যতটুকু আপনি জানেন যেটা জানেন না ওইটা নিয়ে কথা বলার দরকার নেই আর সমাজে কিছু ইখতালাফি মশাল্লাগুলো আছে যেগুলোকে নিয়ে কিছু মানে মোটা বুদ্ধির মানুষের আর কি মসজিদগুলো ভাগ করে ফেলে ঠিক আছে এই এই পাল্লায় পরা যাবে না এখতালাফি মশাল্লাগুলো সাহাবিদের যুগ থেকেই ছিল এগুলো নিয়ে মতবিরোধের সুযোগ নাই এটা তার কাছে এই মশালাটা অথেন্টিক মনে হয় সে আমল করতেছে করুক আমার কাছে এই ফেকের আলোকে এটা বেশি অথেন্টিক অথেন্টিক মনে হয় আমি এটা আমল করতেছি এগুলো নিয়ে কোনো রকমের দ্বন্দ্বে যাবেন না বরং আমরা এখন ঐক্যবদ্ধ হব কিসের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হবো আকিদা আমল এবং মানহাসের ভিত্তিতে আমাদের আকিদা আলো সন্নাম জামার আকিদা থাকবে আমল থাকবে সাহাবিওয়ালা আমল এবং মানহাজ থাকবে আমরা সালাবদের আদলে বাংলাদেশে দিন কায়েম করতে চাই খালাস আর যারা দিন কায়েমের কথা বলবে না ওদের সাথে আমার ঐক্য হবে না কি হবে দিন কে আমার কোনো ফিকির নাই তার সাথে আমার ঐক্য হবে তার ফিকির আছে শুধু মসজিদ নিয়ে আর অন্য কিছু নিয়ে তার দল নিয়ে বা তার মানে আরও তো আছে অনেক কিছু আর কি এইগুলো নিয়ে তো ওইগুলো বাদ দিলাম এই আমরবিল মারুফের কাজ সবাইকে করতে হবে এবং একই সাথে সবাইকে এখন থেকে প্রতিবাদী হতে হবে অন্যায়ে নিষেধ করতে হবে এলাকায় অন্যায় হতে দিবেন না আপনারা এলাকার মধ্যে জুয়া জুয়া খেলবে কেন আপনারা প্রতিবাদী হবেন এখানে গাজা খাবে কেন আপনি প্রতিবাদী হবেন মাদকের আঁকড়া হবে কেন আপনারা প্রতিবাদ করবেন এখন তো আপনি পুলিশ প্রশাসনের অপেক্ষায় বসে থাকার সময় নাই তো এখন আপনার একজন নেককার নেত্তাকি পরেশগার মানুষ প্রত্যেকটা এলাকায় থাকা দরকার আপনাদের মধ্যে একটা জামা বা কমিউনিটি থাকা দরকার মানে একটা অ্যাসোসিয়েশন থাকা দরকার যারা ওই এলাকাকে সংস্কারের কাজ করবে চাল অথবা বৃহত্তর সংগঠন যেগুলো আছে বাংলাদেশে তাদের অঙ্গ সংগঠন হিসেবে আপনারা কাজ করতে পারেন আল্লাহ দান করেন